এটা হলো উলবাড়িয়া, এটা আপনার ওজন দেওয়া আছে 810 কেজি হান। এটা ডিসকভারি গরুর মতো হান ভাই, চলো জলহস্তি।
সমাজের মতো জলহস্তির মতো। হ্যাঁ,
এটা 810 কেজি মাপছে আজ 15 দিন আগে আমি।
810 কেজি, এগুলো তো মোটামুটি একই ধরনের ওজন, তাই না?
জি হ্যাঁ, সব এর পাশ
আসসালামু আলাইকুম, চিত্রপুরী কৃষি চিত্র চ্যানেলের আরেকটি এপিসোডে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে একটি গরুর দোকান দেখাবো। গরুর হাট শুনেছেন, দেখেছেন, গরুর খামার শুনেছেন, দেখেছেন, গরুর সুপার শপ দেখেছেন, শুনেছেন। আজকে একটা গরুর দোকান দেখাবো, কারণ ওখান থেকে গরু বিক্রয় হয় বিভিন্ন এলাকা থেকে। যেমন গরু আসে, এই যে হাট, এটা হচ্ছে গ্যাস লাইন পশু হাট, একেবারে গ্যাস লাইন পশু হাটের পাশেই। বিভিন্ন এলাকা থেকে যেমন গরু এনে হাটে বিক্রি করা হয়, ঠিক তদরূপই এখানে খামারের আদলে একটা বড় শেডে বিভিন্ন এলাকা থেকে গরু সংগ্রহ করে তাদের এই খামারে রেখে বিক্রয় হয়। এইখানে যেমন প্রতি শুক্রবারে হাট লাগে, আর এই শেডটিতে প্রতিদিনই হাট লাগে। যেহেতু আমার নিজ এলাকা, বাড়ির পাশেই, তো ভাবলাম আজকে একটা গরুর দোকান দেখাই। তো আপনাদের সাথে নিয়ে দেখব সেই গরুর দোকানটি, দেখি কি সকল গরু ওখানে ক্রয় বিক্রয় হচ্ছে এবং বর্তমান বাজার মূল্য কি যাচ্ছে। চলুন যাওয়া যাক। মা বাবার দোয়া এগ্রো। কি অবস্থা মতিন ভাই?
আছে আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে ভাইজান, ভালো আছেন?
হ্যাঁ, অবস্থা ভালো আছেন?
আছি আছি আলহামদুলিল্লাহ, খুব ভালো।
বাহ, আজকে না একবার স্মার্ট স্মার্ট লাগতেছে।
হ্যাঁ স্মার্ট স্মার্ট।
হ্যাঁ, তারপরে কি অবস্থা এই শীতকালে?
এই তো এটা খামারটা লিছি তো,
বাহ, পর্দা লাগাইছেন না?
পর্দা টর্দা সব লাগা দিছি একবারে, ভিতরে মানে এসির মতো লাগে।
ভালো হয়েছে। তাই বাতাস ঢোকে না?
হ্যাঁ না বাতাস ঢুকবে না, না না বাতাস ঢুকবে না।
হ্যাঁ, যাক ভালো করছেন। আবার ডিসপ্লে সেন্টারও করছেন,
ডিসপ্লে সেন্টারে ধ্যান লাগে ভাই এরিয়া।
দেন লাগে।
হ্যাঁ না তাহলে কত দোকানের মধ্যে থুয়ে দিচ্ছি।
গরু তো দেখ করে আসলাম, চলো আগে ভিতরে দেই তারপরে।
চলেন।
কি বাবা, এটা একটা নাদুস নুদুস গরু। হ্যাঁ, এত সুন্দর গরু ম্যানেজ করে ফেলছেন।
জি আছে কিছু গরু, ভালো গরু মাইনাস করছে। এটা শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল, এই দুইখানি।
অরিজিনাল শাহিওয়াল না?
জি
আচ্ছা, তো কতগুলো আছে এখন মোট?
এখন গরু আছে 31টা, 31টা, দুই খামার মিলে 31টা আছে।
31টা। দর্শক, এর আগে বলেছি, এই যে পাশেই আমাদের উল্লাপাড়ার ঐতিহ্যবাহী একটি হাট, গ্যাস লাইন পশুর হাট, একেবারে পশুর হাটের অপোজিটেই এই যে আমার মতিন ভাইয়ের গরুর দোকান। সব তো গরুর বাতান দেখায়, গরুর খামার দেখায়। এটা মূলত মতিন ভাই অনেক আগে থেকে গরু পালন পালন করতো, এখন ধীরে ধীরে এখন বিভিন্ন জায়গা থেকে গরু সংগ্রহ করে এনে এখানে রেখে দরদাম করে বিক্রি করে দেয়। বিষয়টা তো এইটাই, তাই না?
জি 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 জি।
তো এগুলো কতদিন আগে কালেকশন করা?
এই ঘরেগুলো কালেকশন হয় আপনার হলো 4 মাস।
খামারই বলা যায়, খামারই প্লাস গরুর দোকান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরুর দোকান। ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তো এটার ওজন টোজন সম্পর্কে কি জানা আছে?
এই গরুর ওজন দেওয়া আছে 610 কেজি। হ্যাঁ, স্কেলও আনছি, সেই জন্য আপনি স্কেলের কথা কন যে খালি মুখে কয় যে একজন একজন বলে 800 কেজি, 800 কেজির গরু মানে একটা ওজন দেখে দেখছে বাংলা গরু 800 কেজি ওজন কুতুরুক হয়, সেই জন্য আমি স্কেল বসাচ্ছি।
610 কেজি। এইবার মাথায় বুদ্ধি ঢুকছে।
মানুষ ওজন ছাড়ে ওজন দিয়ে দেবো আমি।
আচ্ছা, আর এই যে এটা বিশাল গরু,
এটা বল তো, এটা 63 ইঞ্চি হাইট আছে মাপা, বল তো এটা 63 ইঞ্চি হাইট আছে এখান থেকে।
63 ইঞ্চি হাইট,
হ্যাঁ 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 হ্যাঁ, মাপা আছে, অসুবিধা নেই।
তাই ওজন কত আসছে?
জি, এটা ওজন দেয়নি, এটা কাইলেছে তো, এটা ওজন দেয়নি।
এটা কত টাকা হলে বিক্রি করবেন?
এটা দাম চাও 3.5 লাখ, 3 লাখ 20 হলে বিক্রি করে দেবো, মানে অল্প লাভে বেচে দেবো আমি।
বেশ বলদ না?
বল তো, বল তো, এটা বল তো
বলদ, বিশাল গরু, মাশাআল্লাহ। তাহলে চাওয়া দাম কত?
3.5 লাখ।
3.5 লাখ।
জি,
আচ্ছা, আর এটা?
এটা হলো উলবাড়িয়া, এটা আপনার ওজন দেওয়া আছে 810 কেজি। হান, হ্যাঁ 810 কেজি মাপছি আমি, 810 কেজি।
এইটা 810 কেজি। আর এটা
এটা আছে আপনার হলো 750।
বিশাল গরু ভাই, না গরু তো আমার পছন্দ হলো। এটার ওজন কত?
এটা ওজন আছে 865 কেজি, এটি সবচেয়ে বড়,
এটা 865।
865 কেজি, এটা
যে কটা আছে এর মধ্যে এইটা সবচেয়ে বড়।
সবচেয়ে বড়, এইটা সবচেয়ে বড়।
হ্যাঁ, 865, একেবারে বাড়তি গরু।
জি জি, দাঁতে সব 6 ধরিয়া।
আর দাঁতে কয়টা? 6 দাঁত।
জি,
আচ্ছা ঠিক আছে। আর এইটা
এটা 770।
770 কেজি।
জি,
আর এই যে এটা
এটা আছে আপনার 670, 670 কেজি মাপা।
670 কেজি।
এটা
এরকম আছে কয়টা?
5টা আছে।
5টা না?
জি, উলবাড়িয়া 5টা আছে।
তো দর্শক দেখছেন আমার মতিন ভাইয়ের গরুর দোকান। এবার এই পাশটায় দেখাবো। এইটার ওজন কি পরিমাণ আছে?
এই গরুটা আছে 480, 480 কেজি, 2 দাঁত কেবল, 400 কেজি 80।
2 দাঁত 480। এটা বর্তমান চাওয়া দাম কত?
এটা দাম চাচ্ছি আপনার সীমিত 2,70,000, 70 দাম চাওয়া।
2,70,000 টাকা দাম চাওয়া হচ্ছে। ওজন
ওজন আছে 480।
480।
জি, এটা 4 দাঁত, এর ওজন আছে 550 কেজি।
আচ্ছা, এরপরেরটা, এটার চাওয়া দাম
এটা চাইতেছি 3.5 লাখ।
3.5 লক্ষ টাকা, 4 দাঁত। আচ্ছা ঠিক আছে। আর এই লালটা
লালটা ওজন, লালটা ওর ওজন দেওয়াই নেই, 2 দাঁত কেবল।
দাম চাচ্ছেন কত টাকা?
এটা দাম চাচ্ছে আপনার 2,80,000।
2,80,000।
জি,
যাচ্ছে কয়টা?
দুই দাঁত কেবল, এটা লাল হাসা।
আচ্ছা, এরপরেরটা
এটা ওজন আছে আপনার 660 কেজি, 650 কেজি হান।
650 কেজি।
জি
পেটে বাচ্চাটা আছে নাই, বেশ বড় বড় দেখা যায়।
না, ওই তো জেনে আসলে মানে পানি পুনি খাওয়াইছি বেশি, আমার আসতে ঠিক আছে।
ও তা বলো, আমি তো যে ষাঁড়ের পেটে আবার বাচ্চা হইলো নাকি। আচ্ছা, এরপরের পাকড়া
পরের পাকড়া ওজন আছে আপনার হলো 560 কেজি।
560 কেজি।
জি,
আচ্ছা, তাহলে ভ্যাকসিন ট্যাকসিন কি অবস্থা?
সব খুরো রোগের ভ্যাকসিন, এলএসডির ভ্যাকসিন সব করে দেওয়া আছে, তবে বাইরের ওষুধ সব।
তাই?
জি,
আচ্ছা, আর এই যে এটার কি অবস্থা?
এটা 710 কেজি আছে। হ্যাঁ, 710 কেজি, মেপে দেখা দেবো আপনার, মেপে মেপে দেখা দেবো।
710 কেজি। তাই?
জি,
এটা কত টাকা চাওয়া হচ্ছে?
এটা দাম চাচ্ছি হলো আপনার 4.5 লাখ।
4.5 লাখ।
জি,
আর এই যে এই বছর এটা
এই বাচ্চাটা ওজন দেয়নি, মানে বাচ্চাটা বেচার নিয়ত নাই, ওজন দেয়নি, দাঁতে নাই এখনো, 58 ইঞ্চি হাইট আছে এখন, দাঁতে নেই এখন, দাঁতা নেই।
দাঁতে নাই, তাহলে তো দামটা কমই আছে, এটা আমাকে দিয়েন।
লিয়েন
কত টাকা নেবেন কোন?
350 দিয়ে দিন।
3.5 লাখ।
জি,
আচ্ছা, এর মধ্যে কয়েকটা একটু বের করেন, আমরা একটু ডিসপ্লেতে নিয়ে দেখি।
আচ্ছা ঠিক আচ্ছা।
তো এই সেটা কতগুলো আছে?
এই সেটা আছে আপনার একটা পিচ্চি দিয়ে 15টা আছে, আর 10টা ফেলাক দিয়ে আছে, আর 3টা শাহিওয়াল আছে এখানে।
আচ্ছা, এটা তো শাহিওয়াল।
এটা শাহিওয়াল নেপাল করস।
আচ্ছা, ও এটা নেপাল, নেপাল শাহিওয়াল ক্রস বোধ হয় এটা।
হ্যাঁ জি জি জি, নেপাল শাহিওয়াল করস।
আচ্ছা, যাই হোক, এটার ওজন কতটুকু আসছে?
এগুলো ওজন দেয়নি একটা, এগুলো কালকের আগের দিন নামছে তো সব।
এখানেও তো ভালো ভালো গরু দেখতে পাচ্ছি। এগুলো সাধারণত সংগ্রহ করেন কোথা থেকে কিভাবে ভাই?
জি, সব বাড়ি বাড়ি থেকে নেওয়া।
তাই?
জি
আচ্ছা, কিছু লাভ করলে বিক্রি করে দেন।
হ্যাঁ, আমার কাম হলে 10টা হলে পালে ছেড়ে দেবো, 2টা হলে ছেড়ে দেবো।
তাই?
জি,
বাহ, এই গরুটা বেশ সুন্দর।
সব ফেলাকবি।
এটা কত টাকা দাম চাচ্ছিলেন?
এটা দাম চাইতেছি 3.5 লাখ।
3.5 লক্ষ টাকা না?
জি, গন্ডার মতো একবারে গন্ডার।
একবারে গন্ডারের মতো। হ্যাঁ? আচ্ছা, ঠিক আছে। না না, খুব ভালো। আর ওই যে লালটা
লালটা দিচ্ছি আপনার হলো 3 লাখ।
3 লক্ষ টাকা চাওয়া দাম, দরদামের সুযোগ রয়েছে।
জি জি, সুযোগ আছে।
দর্শক দেখছেন মতিন ভাইয়ের গরুর দোকান। এইবার দেখি, এই বাবা, এটা বেশ ভালো, খারাপ না। এটা চা দাম কত?
এটা দাম দিচ্ছি 4.5 লাখ।
4.5 লক্ষ টাকা চা দাম। ইচ্ছা করলে এই গরুটা মতিন ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে দরদাম করে সংগ্রহ করতে পারেন। এই গরুটাও আছে মোটামুটি, খারাপ না।
সব আর ভালো আর ভালো সব।
এটা তো ওজন করা হয়নি না?
না, ওজন আমি করে নিই।
আচ্ছা, এটা কত টাকা দাম হাঁকাচ্ছেন?
এটা দাম ছিল 3,70,000।
3,70,000 টাকা দাম চাওয়া হচ্ছে। বাহ, একেবারে রীতিমতো জলহস্তির মতো।
এটা ডিসকভারি গরুর মতো হ্যান ভাই, চলো জলহস্তি।
হ্যাঁ, ওজনও বেশ।
ও যে একখান গরু যে এবার বেচছিল বাইরে লাগেছে, সেই গরুর কালারই হ্যান।
এটা কত টাকা চাওয়া হচ্ছে ভাই?
এটা দাম চাচ্ছি 550।
5.5 লক্ষ টাকা চা হচ্ছে এই ফ্লেকভি গরুটা।
জি
কেউ ইচ্ছা করলে এটা সংগ্রহ করতে পারেন, একেবারে গন্ডারের মতো।
জি, একবারে গন্ডার। হ্যাঁ, গন্ডারের মতো একবারে।
হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, আর এই যে সর্বশেষ এটা, এটাও বেশ, সব দুই জাত না?
এগুলো সব ভাই দুই দাঁত করে কেবল, কেবল দুই দাঁত করে কেবল, বয়স নাই, কেবল দুই দাঁত হয়ে।
অর্থাৎ কেউ ইচ্ছা করলে লং টাইম পালন করতে পারে।
লং টাইম পালতে পারবে, পালতে পারবে সব লং টাইম।
হ্যাঁ,
একটা গরু 63-64 ইঞ্চের হাইট ভাই, এই গরুগুলো এখন কোনদিন মিলে পারবো কি না পারবো শখ করে কিনছিলাম, আজ 4 মাস পাইলাম আমি। খাওয়া দাওয়া সব কিছু এত ভালো যে এই গরুগুলো এত বাসাই বলা যাবে না।
আচ্ছা, এটার কত ওজন জানি বললেন?
এটা 810 কেজি মাপছি আজ 15 দিন আগে আমি।
810 কেজি।
জি
এগুলো তো মোটামুটি একই ধরনের ওজন, তাই না?
হ্যাঁ, সব এই 5টা গরু ধরেন একজনের কাছে নিয়ে আনা আছিল,
হ্যাঁ, একই ধরনের
হ্যাঁ 6টা গরু আনা ছিল আর 5টা আছে, একটা বিক্রি হচ্ছিল, একটা একই রকম দাম।
এবং দাম একই রকম। হ্যাঁ,
আর তা বাদে 5টা ধরে কেউ নেয় আমি একটা ছোটো দাম বলে দেবো, অসুবিধা নেই।
তাই?
জি
তাইলে এটা হচ্ছে লাল বাহাদুর, এটা কালো বাহাদুর।
কালো বাহাদুর।
হ্যাঁ, তাহলে লাল বাহাদুর কতটুকু যেন ওজন?
জি 710।
710।
জি
এখনো তো প্রায় 4 থেকে 5 মাস আছে, আরো ওজন হবে।
5 মাস আছে, আর ওজন বেশি হবে, আরো ওজন হয়ে যাবে।
এগুলো সাধারণত কোয়ালিটির উপরে দাম নির্ভর হয়,
ওজনে ধরেন এসব গরু পোষা বিলে যে কেনা হয়
পোষাবে না। এরপরে অনেকে জানতে চায় যে এই গরুটার ওজন কতটুকু।
যে ওজন দেখান এটা দেখান এটা ভুল, মানে তাও তা বাদে তাও দেখান লাগে।
হ্যাঁ হ্যাঁ, না দেখা দিন, আমি তো
কারণ আপনি 60 ইঞ্চি 65 64 ইঞ্চি হাইটের গরু কোনো সময় কেউ ওজনে মিলে দিতে পারবে না।
না,
ওজনে কোন জায়গায় ওজনে একমাত্র মিলে হলে করাচ অস্টাল গরু, তাছাড়া আপনার এই শাহিওয়াল উল বাইরে সিব্বি বাইরের গরু কেউ মিলে দিতে পারবি না। কারণ এখনও তো বর্ডার থেকে গরু বাড়িতে 50,000 টাকা মন কেনাই লিখতেছে আমার ঘরে, মানুষ বোঝে না, তাই 50,000 টাকা মন কেনাই লিখতেছে ভাঙা গরু। ওই গরু তৈরি হওয়ার পরে বেচা লাগে 30,000 টাকা মন। যে খোল ভুসির দাম বর্তমানে কালকে ভুসি ধরছে না 1800 টাকা এরিয়া, সোলার ভুসি 70 টাকা কেজি। তাহলে আমরা আর গরু পেলে কী পারবো কন? কোনো আমরা পোষাইতেছে না।
আপনার ঘাসের জমি টমি নাই।
ঘাসের জমি নাই, একখান জমি রাখছি ঘাস লাগাবো,
আচ্ছা যাই হোক, আপনার জন্য দোয়া রইল। অনেকদিন পরে আসছিলাম, ভালো ভালো গরু দেখালেন, আমি আমার লক্ষ লক্ষ দর্শকদের দেখাই দিলাম।
ঠিক আছে।
এখন কেউ যদি এই গরুগুলো পছন্দ করে তার সঙ্গে দরদাম করে তাদেরকে বলবেন যে আপনি আসেন, এসে 10টা গরু দেখে যেটা পছন্দ হয় দরদাম করে আপনি চাইলে আমি ওজন করে দেখা দেবো, তবে ওজনে বিক্রি হবে না,
আর বড় গরু ধরেন আপনি সরাসরি সঙ্গে মানে কাছে না আসলে পারে সে বুঝতে পারবে না, বুঝতে যে কেনা হয়।
বুঝতে পারবে না,
আমি দর্শকে আজও কই কাইলে কই ভিডিও কলও কই, সরাসরি বড় গরুর কাছে আসা লাগবে। বড় গরু ফাঁকে থেকে কেউ ম্যাপ করবে, কারণ মোবাইলে ভিডিও বোঝা যায় না, বোঝা যাবে না।
বোঝা যায় না।
আমি যদি কই যে গরুটা 800 কেজি আছে বুঝতে পারবে না।
না না, অনেকেই কিন্তু ওই মোবাইল দিয়ে একেবারে ক্লোজ করে তুলে বড় দেখায়।
হ্যাঁ এমন ভিডিও হয়ে দেয়, ধরেন আমি তো একটা গরু কিনতে গেছিলাম কলেজ এলো এত কেজি ওজন হয় গরু যা দেয় যে এমনি 100 কেজি নাই, হাইট কইছে 58, যা যাই গরুর কাছে গেছে আমাকে দেয় ফিতে ভাই ভাই হচ্ছে থুয়ে দৌড়, আমার কাছে এলো না আর।
আচ্ছা, আমাদের যা আছে তাই আমরা দেখা দিলাম, তাই না?
জি ঠিক জি বুঝতে আছে জি।
আমরা দাঁড়াও আছি মাটিতে, গরু অবশ্যই একটু উঁচায় আছে, যেটা সবাই রাখে। আচ্ছা, এরপরেও আপনারা যারা আসবেন এসে দেখে একেবারে টিপে টিপে টেনে টেনে দাঁত দেখে তারপরে দরদাম করে যদি প্রয়োজন হয় তখন ওই পাশটা স্কেল আছে, স্কেলে ওজন করে আপনাদের হিসাব মিলিয়ে নেবেন।
জি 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 ঠিক বলছেন।
ঠিক আছে না? ঠিক বলছি? আচ্ছা, আর দরদাম ফাইনাল করবেন আপনি।
জি জি
আমি জাস্ট আজকে আপনার খামারে অনেকদিন পরে আসছিলাম, এসে নিজে দেখলাম এবং সবাইকে জানিয়ে দিলাম যে এখন আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া গ্যাস লাইন পশুর হাট সংলগ্ন মা বাবার দোয়া অ্যাগ্রো আমাদের মতিন ভাইয়ের খামারে কি সকল গরু রেডি আছে।
জি এক জি আছে, ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে? আচ্ছা, এবার ঝটপট আপনার ফোন নাম্বার বলে দেন, যেটা সবসময় অন থাকে।
আমার ফোন নাম্বার হলো 01751 857296। এটা হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, সব আছে।
হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে। নাম্বারটা আবার কোন?
01751 857296।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ, ভালো থাকেন। আবার সময় পেলে আবার এসে দেখবো, পারলে আমার গরুগুলো দেখে আসেন এক সময়।
ঠিক আছে ঠিক আছে, যাবো না, অবশ্যই যাবো, অবশ্যই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো দর্শক আজকের মতো এখানেই রাখছি। আবার অচিরেই দেখি আরও আমাদের এলাকার আরও কে কি গরু লালন পালন করছে সেটি দেখানোর চেষ্টা করব। জানেন তো এমনিতেই মানবিক কাজের ওই সাইডটাতে বেশি ব্যস্ত হয়ে পড়েছি, এরপরেও যেহেতু মূল চ্যানেল এটি, আমি চেষ্টা করি প্রতি সপ্তাহে অন্তত একটি ভিডিও দিতে। দোয়া করবেন যেন সুস্থ থেকে আপনাদের পাশে থেকে ভালো ভালো ভিডিও আপনাদের দেখাতে পারি। আমার জন্য দোয়া আছে, পৃথিবীর সমস্ত মানুষের জন্য দোয়া আছে, বিশেষ করে আমাদের বাংলাদেশের যারা খামারি ভাই বোনেরা আছেন তাদের জন্য স্পেশালি বেশি বেশি দোয়া আছে। শেষ করছি আজকের এই ভিডিও সেটটি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।